হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। শ্রীদেবী লাইফস্টাইলে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো দেখো, আমাদের এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ হয়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এক পাশে বেগুন হয়েছে, এক পাশে শাকসবজি চাষ করছে, আরেক পাশে
কি পরিমাণ বিরক্ত করতেছে দেখছো? একটু করে বসছি, বেশি না, সামান্য একটু করে বসছি, তাতে কি অবস্থা এটা।
ইদানিং সকালের দিকে রুটি বানাতে হচ্ছে, কারণ আমার শ্বশুরমশাই নাস্তা করে। আগে কিন্তু এটা করতো না। রোজার মাসে যেহেতু হোটেল বন্ধ, সেহেতু বাসা ছাড়া কোনো উপায় নেই, সেটা তো তোমাদেরকে আগেও বলেছি। আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে রুটি ফোলা। আমি আগে রুটি বানাতাম, কখনো এরকম করে ফুলতো না। আজকে প্রত্যেকটা রুটি ফুলেছে। খুব ভালো লাগছে যে রুটি ফুলেছে, খুব আনন্দ সহিত সেটা বলতেছি, কারণ যখন রুটি ফুলে না তখন মনটা আসলে খারাপ হয়ে যায়, কিন্তু পরে যখন রুটিটা ফোলা শুরু করে মনটা ভালো হয়ে যায়, সেটাই। আর আজকে তোমাদেরকে কিছু কথা বলবো, বুঝলে তো? প্রত্যেকটা মেয়ে শ্বশুর বাড়িতে গেলে সবারই কথা শুনতে হয়, সবাইকে মেনে চলতে হয়, সেটা তো থাকবেই। তবে অনেক অনেক শ্বশুরবাড়ি কিন্তু আবার অনেক ভালোও হয়। সব মেয়েদের শ্বশুরবাড়ি যে খারাপ তা কিন্তু না, আবার সব মেয়েদের শ্বশুরবাড়ি যে একদম ভালো তা কিন্তু না। তবে হ্যাঁ, তবে আমার শ্বশুরবাড়ি কিন্তু মোটামুটি ভালোই বলা চলে। কারণ এখন কটা বাজতেছে তোমরা জানো? এখন প্রায় 10:30 বাজতেছে, আর আমি এখন আমার শ্বশুর আব্বার জন্য নাস্তা করছি। তোমাদের সাথে একটু কথাও বলছি, তবে কথাগুলো আমি হচ্ছে মিউট করে দিছিলাম, আর এখন আমি সেটা ভয়েস দিচ্ছি, কারণ আমার এখন একটু প্রবলেম হচ্ছে। তবে টেনশন করিও না, আর কয়েকটা ভিডিওর পরে সব কিছু ঠিক হয়ে যাবে। আজকে অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করলাম, যেটা আমি এখন এডিট করতে বসে অনেকটা হাসি পাচ্ছে যে আমি এখানে কিন্তু অনেক কথাই বলে ফেলছি। আমাদের এখানে কিন্তু দুটা টিয়া পাখি আর একটা ময়না পাখি আছে, যেটা সবসময় আমার ছেলের নাম ধরেই ডাকতে থাকে। কেউ থাকুক আর না থাকুক, সেটা কিন্তু সে বলতেই থাকবে, বর্ণ বর্ণ। আমার ছেলের নাম হচ্ছে অভিনব দে বর্ণ। আর তোমাদেরকে এখন কি দেখাচ্ছি বলো তো? রুটি। আমি কিন্তু সব রুটি গোল করতে পারি না, মাঝে মধ্যে হঠাৎ করে দু চারটা রুটি গোল হয়, আর পরেরগুলো কিন্তু একটা বাংলাদেশের মানচিত্র, একটা ইন্ডিয়ার মানচিত্র, আর একটা অন্য কোনো একটা দেশের মানচিত্র, এরকম দেশের মানচিত্রই হয়ে যায়।
তাই বলে কেউ আমাকে বকা দেয় না, সবাই বলে সমস্যা নাই, এখন এরকম হচ্ছে পরে ঠিক হয়ে যাবে। বিশেষ করে আমার শ্বশুর আব্বা, আমার শাশুড়ি মা কখনো কিছু বলে না রুটির জন্য, যে রুটি গোল হলো না কেন, এটা হলো না কেন, ওটা হলো না কেন, এগুলো কিছুই বলে না। তারা চিন্তা ভাবনা করে যেহেতু এই মেয়েটা <laughs> বাবার বাড়ি থেকে কোনো কাজ যেহেতু শিখে আসে নাই, সেহেতু তাকে শ্বশুর বাড়ি এসে কাজ শিখতে হবে। আর কাজ যখন শিখতে হবে ভুল ত্রুটি তো হবেই, তো ভুল ত্রুটি হলে বকা দিলে যে ভুল ত্রুটি ঠিক হবে তা কিন্তু না, সময় দিতে হবে। এই জিনিসটা আমার শ্বশুর বাড়ির মানে আমার খুব ভালো লাগে। সেটা আমার হাজব্যান্ড হোক বা আমার শ্বশুর শাশুড়ি হোক, সবাই কিন্তু সময় দেয়। একদম মুখের উপরে মানে বকা দেওয়া বা এরকম কিছুই করে না, সুন্দর করে বুঝিয়ে বলবে ভুল হলে যে তুমি এটা ভুল করেছো, পরের বার কিন্তু ঠিক করে নিবে। বা কোনো কিছু প্রবলেম হলে বলে ঠিক আছে আজকে এরকম হয়েছে সমস্যা নেই, কালকে বা পরশুদিন আবার ঠিক হয়ে যাবে। কিন্তু আমার কিন্তু ধৈর্য নেই, এই জিনিসটা কিন্তু আমার শ্বশুর বাড়িদের সবারই ধৈর্য আছে। আমি একদম ধৈর্যহারা মানুষ, ধৈর্য আমার কাছে নাই বললেই চলে। আমি হুটহাট রাগ করে ফেলি, হুটহাট বকাবাদ্য করে ফেলি এবং হুটহাট আবার ঠান্ডাও হয়ে যায়। কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু ঠিকঠাক। তো দেখো বাবার নাস্তা হয়ে গেছে, তো বাবাকে নাস্তা দিয়ে আসছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এসে এক বালতি কাপড় চোপড়, সরি এক বালতি না, দুই বালতি কাপড় চোপড় ধুয়েছি এবং বাবুকে নিয়ে ছাদে গিয়েছি কাপড় চোপড় শুকাতে। দেখো দুই বালতি কাপড় চোপড়। তো তারপরের ভিডিও
পেলে বাইরে অসম্ভব রোদ, এই রোদের মধ্যে আসলে কাপড় চোপড় শুকাইতে দেওয়া আসলে কষ্টের ব্যাপার। তো দেখো আমার বাবু, দেখলে তো কি পরিমাণ দৌড়াদৌড়ি করলো। এখন প্রায় 12টা। বড় কাঁথা একটা শুকাইতে দিলাম ধুয়ে, বুঝতে পারছে কিনা শুকাবে কিনা, খুব সুন্দর করে তো শুকাইতে দিলাম ক্লিপ টিউলিপ মেরে। তো দেখা যাক বিকেল হতে হতে কাঁথা এটা শুকায় কিনা। তো এখন হচ্ছে বাইরের কাজ সব শেষ করে ফেললাম, এবার হচ্ছে ঘরের কাজ করব। তো চলো সাথেই থাকো। আর দুপুরের যে গরমের মধ্যে
তো চলো আজকে অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল।
1 2 বলো তো বাবা, 1।
আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। কেমন বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো।